জানিয়ে দিব সৌদি আরব থেকে যারা আগামী মাসে দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য টিকিটের দাম, অর্থাৎ রমজান মাসে, যেহেতু এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের আজকে কিন্তু 10 তারিখ, তাহলে আপনারা যারা টিকিট কিনবেন তাদেরকে অবশ্যই অবশ্যই এই আগামী 3-4 দিনের মধ্যে টিকিট কাটতে হবে আপনারা পরবর্তী মাসে অর্থাৎ রমজানের দেশে যাওয়ার জন্য। আজকের এই ভিডিওগুলো বলবো, সে রেটগুলোকে আপনি আগামী যদি 3-4 দিনের মধ্যে ক্রয় করেন সৌদি আরবের যে কোনো অঞ্চল থেকে সেম আপনি পাবেন, হয়তো 50 রিয়াল এদিক সেদিক হবে, কারণ প্রতিটা অঞ্চল থেকে দূরত্ব বাড়বে বা দূরত্ব কমবে, টিকিটের দাম কমবে এবং বাড়বে।
রেটগুলো আমি অবশ্যই
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও অনেকে নক দিচ্ছেন, ভাই বাংলাদেশ থেকে এই মুহূর্তে সৌদিতে আসার জন্য টিকিটের দাম কত করে হচ্ছে। বাংলাদেশ থেকে আপনি যদি বাংলাদেশ বিমানে সৌদিতে আসতে চাচ্ছেন আগামী রমজান মাসের 5 থেকে 6 তারিখ, সেক্ষেত্রে এই মুহূর্তে 1,84,000 টাকা বাংলাদেশের বিমানের টিকিটের দাম। আপনি বাংলাদেশ থেকে আসতে হলে এই রেটে আসতে হবে। আর যদি সৌদি এয়ারলাইন্সে আসেন সেক্ষেত্রে সৌদি এয়ারলাইন্সের বর্তমানে 78,000 টাকা দিয়ে বাংলাদেশ থেকে একটি টিকিট কেটে আপনি সৌদিতে আসতে পারবেন।
1 লাখ আছে সিঙ্গেল
এবং ডাবল টিকিটের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিব। সর্বপ্রথম সিঙ্গেল টিকিটের আপডেটগুলো 3 থেকে 4 দিনের মধ্যে আপনি যদি সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট কেনেন সেক্ষেত্রে 900 রিয়াল করে রাখা হচ্ছে সিঙ্গেল টিকিটের মূল্য।
আগামী জানিয়ে দিচ্ছি
গলফ এয়ারলাইন্সের যদি আপনি টিকিট কাটেন সেক্ষেত্রে 800।
রিয়াল
কাতার এয়ারলাইন্স এই মুহূর্তে সিঙ্গেল টিকিটের দাম 850। বাংলাদেশ এয়ারলাইন্স যেটা না বললেই নয়, এই মুহূর্তে আপনি যদি বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট কাটেন সেক্ষেত্রে 1050 রিয়াল রাখা হচ্ছে একটি সিঙ্গেল টিকিটের মূল্য।
এমিরেটস।
এয়ারলাইন্স একটি সিঙ্গেল টিকিটের মূল্য 900 রিয়াল।
এছাড়াও
অন্যান্য যে এয়ারলাইন্সগুলো আছে, শ্রীলঙ্কা এয়ারলাইন্স আছে, এয়ার আরবিয়া আছে, জাজিরা এয়ারলাইন্স আছে, ইন্ডিয়া এয়ারলাইন্স আছে, এই সকল এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের মূল্য একবারে সেম 650 টাকা, 700 টাকা এরকম করে বিক্রি হচ্ছে প্রতিটি সিঙ্গেল টিকিট। আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব, সৌদি আরব থেকে আপনি যদি ডাবল টিকিটে যান তবে সর্বনিম্ন আপনার ছুটির মেয়াদ 3 মাস থাকতে হবে, তাহলে এই রেটের মধ্যে আপনি টিকিটটা পেয়ে যাবেন। যদি এর কম হয় তাহলে টিকিটের দামটা একটু বেড়ে যাবে, বা আপনি যদি এর বেশি যান 6 মাসের যান সেক্ষেত্রে দেখা যায় টিকিটের দাম আরও।
এই মুহূর্তে কমে যাবে।
আপনি যদি সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিট অর্থাৎ দেশে যাওয়া এবং আসা কাটেন সেক্ষেত্রে তারা রাখতেছে 1950।
এই মুহূর্তে
আপনি যদি বাংলাদেশ এয়ারলাইন্সের ডাবল টিকিট কাটেন তারা রাখতেছে 2080 রিয়াল। 2080 রিয়াল থেকে 2100 রিয়ালও চলে যাচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি দুবাই, এয়ার ইন্ডিয়া বা এয়ার আরবিয়া যে এয়ারলাইন্সগুলো আছে সেগুলোর এই মুহূর্তে রেট 1800 1850 রিয়াল আপনি ডাবল টিকিট আছে।
এছাড়াও ডাবল এরপর পেয়ে
Qatar airlines, Sri Lanka airlines, Jazeera airlines, এই এয়ারলাইন্সগুলোর টিকিটের দাম সিউরিটি দিয়ে বলতে পারি না, কেননা এগুলোর ডাবল টিকিটের দাম কোথায় দেখাচ্ছে 2100 রিয়াল, কোথায় দেখাচ্ছে 1900 রিয়াল, কোথায় 50 রিয়াল।
1800 দেখাচ্ছে,
সৌদি আরবে এক এক অঞ্চল থেকে এক এক রকম দেখাচ্ছে। তো যাই হোক, সর্বশেষ আমি এটাই বলবো, যেহেতু হাইস্টে 2100 আসছে তাহলে আপনারা দেখতে পারেন ডাবল টিকিটে তাদের কোন অঞ্চল থেকে কত।
আমি আসে
আপনাদেরকে যে টিকিটের দামগুলো বলে দিয়েছি এগুলো আপনাকে অবশ্যই এই 3-4 দিন বা 5 দিনের মধ্যে আপনাকে এই টিকিটের দামটি পাবেন। এরপরে কিন্তু টিকিটের দাম কিন্তু পরিবর্তন, সেক্ষেত্রে আপনাকে এখনই টিকিটগুলো কেটে রাখতে হবে এই দামে কিনতে হলে, কেননা রমজান মাসে টিকিটের দাম আরো বেশি।
হয়ে যেতে
এই ছিল আজকের ভিডিওটি।
এই
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।